দেশ জুড়ে লক্ষ লক্ষ সরকারি চাকরিজীবীর জন্য একটি বড় এবং স্বস্তিদায়ক খবর সামনে এসেছে। জানা যাচ্ছে, কেন্দ্র সরকার অষ্টম বেতন কমিশনের প্রস্তাবে সবুজ সংকেত দিয়েছে। যদি সবকিছু পরিকল্পনা অনুযায়ী চলে, তাহলে 2026 সালের 1 জানুয়ারি থেকে নতুন বেতন কমিশন কার্যকর হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ 2026 সালের শুরু থেকেই সরকারি কর্মচারী এবং পেনশনভোগীদের বেতনে বড় ধরনের পরিবর্তন দেখা যাবে। পেনশনভোগীদের জন্য সুখবর। বলা হচ্ছে, এই বেতন কমিশনের কারণে সাধারণ কর্মচারী শ্রেণী সত্যিকার অর্থেই স্বস্তি পাবে। এখন পর্যন্ত আলোচনা অনুযায়ী ফিটমেন্ট ফ্যাক্টর বর্তমান 2.57 থেকে বেড়ে 2.86 পর্যন্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। এই বৃদ্ধির সরাসরি প্রভাব কর্মীদের মূল বেতনে পড়বে। উদাহরণস্বরূপ, বর্তমান সর্বনিম্ন বেতন 18,000, যা নতুন কমিশন কার্যকর হওয়ার পর প্রায় 51,480 পর্যন্ত যেতে পারে। পেনশনভোগীদের জন্যও এটি সুখবর, কারণ বর্তমানে প্রাপ্ত 9,000 টাকা পেনশনের পরিবর্তে প্রায় 25,740 টাকা মাসিক সহায়তা পেতে পারেন। কত বেতন বাড়বে? এর ফলাফল বিভিন্ন স্তরে ভিন্ন হবে। লেভেল 3 এ থাকা কর্মচারীদের বর্তমান বেতন 57,456, যা সরাসরি 74,845 পর্যন্ত বাড়তে পারে। এছাড়াও লেভেল 6-এ কর্মরত কর্মচারীদের বর্তমান বেতন 93,708 থেকে প্রায় 1.2 লাখ পর্যন্ত যেতে পারে। কত পেনশন বাড়বে? পেনশনভোগীদের ক্ষেত্রে বলতে গেলে উদাহরণস্বরূপ 2,000 টাকা গ্রেড পে সহ অবসরপ্রাপ্ত কর্মীদের পেনশন বর্তমানে প্রায় 13,000 টাকা, যা নতুন ফিটমেন্ট ফ্যাক্টর অনুপাত অনুযায়ী 24,960 টাকা থেকে 27,040 পর্যন্ত বাড়তে পারে এবং যাদের পেনশন বর্তমানে 16,000 টাকা, তারা এখন 30,720 পর্যন্ত সুবিধা পেতে পারেন। একইভাবে 2,800 টাকা গ্রেড পে সহ কর্মচারীদের পেনশন বর্তমানে 15,700 টাকা থেকে প্রায় 30,140 পর্যন্ত হতে পারে। যদি সরকার 2.28 এর ফিটমেন্ট ফ্যাক্টর গ্রহণ করে, তবে এই পেনশন 32,656 পর্যন্ত বাড়তে পারে। লেভেল 5-এর পেনশনভোগীরা এতে ভালোই লাভবান হবেন। লেভেল 6 এবং 4,200 গ্রেড পেতে অবসরপ্রাপ্ত কর্মীরা বর্তমানে প্রাপ্ত 28,450 পেনশনের পরিবর্তে এখন 54,624 টাকা পর্যন্ত বৃদ্ধি পেতে পারেন।
এবং যদি সরকার ফিটমেন্ট ফ্যাক্টর 2.28 অনুযায়ী সংশোধন করে, তবে এই পরিমাণ সরাসরি 59,176-এ যেতে পারে। এই সমস্ত ঘটনা কেবল আর্থিক উন্নতি নয়, বহু বছর ধরে দেশের জন্য সেবা করা কর্মীদের পরিশ্রমের প্রতি সম্মান। পরিবর্তিত জীবনযাত্রার চাহিদা অনুযায়ী বেতনের উন্নতি হওয়া সময়ের দাবি এবং এই কারণেই নতুন বেতন কমিশনের কাছে কর্মীদের এখন অনেক আশা রয়েছে। সরকার যদি সময় মতো বাস্তবায়ন করে, তবে 2026 সাল লক্ষ লক্ষ পরিবারের জন্য আরও স্থিতিশীলতা নিয়ে আসবে, এতে কোনো সন্দেহ নেই।